মঙ্গলম চন্দ্রমঙ্গলম জীবমঙ্গলম জীবমঙ্গলম জগৎমঙ্গলম জগৎমঙ্গলম দেহমঙ্গলম দেহমঙ্গলম মনোমঙ্গলম মনোমঙ্গলম আত্মমঙ্গলম আত্মমঙ্গলম সর্বমঙ্গলম সর্বমঙ্গলম ভূমিমঙ্গলম আপমঙ্গলম অগ্নিমঙ্গলম বায়ুমঙ্গলম জগৎমঙ্গলম সূর্যমঙ্গলম চন্দ্রমঙ্গলম জীবমঙ্গলম জগৎমঙ্গলম দেহমঙ্গলম মনোমঙ্গলম আত্মমঙ্গলম সর্বমঙ্গলম। ভবতু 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 সর্বমঙ্গলম ভবতু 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 সর্বমঙ্গলম ভবতু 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 সর্বমঙ্গলম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন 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 জয় সীতারাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম। জয় সীতারাম, জয় জয় সীতারাম সীতা জয় সীতারাম।
জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, সীতা জয় সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় সীতা মা গীতা, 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 জয় সীতা মা গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা শ্রী শ্রী গীতার মঙ্গলাচরণ।
ওম
করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং। যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রীমদ্ভগবদ্গীতা শ্রী শ্রী গীতার দ্বাদশোऽধ্যায় ভক্তি যোগ অর্জুন উবাচ। এবং সততযুক্তারে ভক্তাস্ত্বাং পর্যুপাসতে। ये চোऽপि অক্ষরं ব্যক্তং তেষাং কে যোগোত্তমঃ। শ্রীভগবানুবাচ ময়্যাবেশ মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে। শ্রদ্ধয়া Sarvatra সমবিতং সর্বস্ব চলং ধ্রুব। সর্বত্র সমবুদ্ধয়।
সর্বভূতহিতে রতা।
অব্যক্তা হি গতি দুঃখ দেহবুদ্ধি অবাপ্যতে। হেতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা। অনন্যেন যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। তেষামহং সমবদ্ধ নিত্য সংসার সাগরা। ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসা। ময়ি এব মনঃ ময়ি বুদ্ধির্নিবেশয়। নিবসিষ্যাসি ময়্যেব। অতমূর্ধ্বং ন সংশয়ঃ। অতচিত্তং সমাধাতু ন শক্নোষি ময়ি স্থিরम्। অভ্যাসযোগেন তত ধনঞ্জয় অভ্যাস কত হোসি কর্ম পরম ভব অধর্তয়তি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। আতত প্রসিত হোসি কর্তুং মধুর্ভুবমাসিত সর্বকর্ম ফলত্যাগ তৎকুরু তদ্ভবান। শ্রেয়ো হি জ্ঞানমভ্যাস জ্ঞানাধ্যানং বিশিষ্যতে। জ্ঞানাৎ কর্ম ফলত্যাগ অনন্তর। অদ্রষ্টা সর্বভূতানাং মৈত্র করুণেব চ। নির্মম নিরহংকার সমদুঃখ সুখক্ষমী। সন্তুষ্ট সততময়োভি যতাত্মা ধীর নিশ্চয়। ময়ি অর্পিত মনো বুদ্ধি ইয়ো মদ্ভক্ত সমে প্রিয়। যস্মাৎ ন উদ্ভজতে লোকো ভূতানাং হর্ষমর্ষভয়োর্যাগ মুক্ত যস্য সমে প্রিয়। অনপেক্ষ শুচিরস উদাসীন গতব্যথ। সর্বারম্ভ পরিত্যাগী মদ্ভক্ত সমেপ্রিয় येন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি। শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান সমে প্রিয়। সমশত্রু চ মিত্রেষু তথা মানবমানয়। শীত উষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। তুল্য নিন্দা স্তুতি মহি সন্তুষ্ট লোকনচি। অনিকেত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নর। এতো ধর্মামৃত ইদং যথোক্তং পর্যুপাসতে। শ্রদ্ধাধানা মৎপরমা ভক্তস্তেয় মে প্রিয়।
ওম হরি ওম তৎসৎ। অমিতি শ্রী মহাভারতে শতসহস্রায়াং সংহিতায়াং বৈয়াসিকম ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অত শ্রীগীতার ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায়ের সংস্কৃত শ্লোক পাঠম। জয় গীতা, জয় গীতা, জয় জয় গীতা। এখন দ্বাদশ অধ্যায়ে সার সংক্ষেপ পরে শোনাচ্ছেন পিয়ু।
উপস্থিত সকলকে আমার শুভ প্রণাম এবং সকলের অনুমতিক্রমে পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতার ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায়ের সারসংক্ষেপ।
অর্জুন বিশ্বরূপ দর্শন করিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে দয়াময়, জ্ঞান এবং ভক্তি পথের মধ্যে কোন পথ শ্রেষ্ঠ তাহা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, যাহারা জিতেন্দ্রিয় হইয়া অদ্বিতীয় ব্রহ্মোপাসনা করেন, অবশেষে তাহারা আমাকে পাইয়া থাকেন, কিন্তু এই পথ কষ্টসাধ্য। আর যাহারা সকল কর্মফল আমাতেই অর্পণ করিয়া ভক্তি চিত্তে আমারই আরাধনা করেন, তাহারাই শ্রেষ্ঠ পথের পথিক। যিনি কোনো জীবের প্রতিহিংসা করেন না, সকলকে সমভাবে দর্শন করেন, দয়া এবং ভালোবাসা দিয়া থাকেন, সুখে দুঃখে সমভাবে সর্ব অবস্থায় সন্তুষ্ট চিত্ত, সেই ভক্ত আমার অতি প্রিয়। প্রকৃত ভক্তের লক্ষণ কি তাহাই ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে ত্রয়োদশ শ্লোক হইতে বিংশতি শ্লোক পর্যন্ত বিস্তারিতভাবে ব্যক্ত করিয়াছেন। সদ্গুরুর কৃপায় সাধনা মার্গে উন্নতিশীল সাধক ক্রমশ এই সমুদয় অবস্থা নিজে নিজেই অনুভব করিতে পারিবেন। বাস্তবিক এই রূপ অবস্থায় না আসিতে পারিলে ভগবানের প্রিয় ভক্ত হওয়া যায় না। ভগবত ভক্তি লাভের জন্য স্ত্রী, পুত্র, গৃহ সকল ত্যাগ করিতে হয় না। নিজ সংসারে অতুল ঐশ্বর্য থাকিলেও যিনি নিজেকে গৃহশূন্য মনে করিয়া থাকেন এবং এই অধ্যায়ের ত্রয়োদশ হইতে বিংশতি শ্লোকের ভাবাপন্ন হন, তিনিই বীর সাধক ও ভক্ত। বাসনায় সংসার গৃহে থাকিলেও বাসনা ত্যাগ করিতে পারিলে সংসার ত্যাগ করা হয়। বাসনা লইয়া বনে বাস করিলেও নিস্তার পাইবার উপায় নাই। ইতি ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায়ের সারসংক্ষেপ সমাপ্ত।
শ্রীমদ্ভগবদ্গীতা শ্রী গীতার মাহাত্ম্যম শ্রী ভগবান গঙ্গা গীতা সীতা সতীয়া পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী। অর্ধমাত্রা চিদানন্দ ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি যদক্ষর পরিভ্রষ্ট মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎ সর্বং তৎপ্রসাদাজ্জনার্দন। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া। দাসোऽহমিতি মাं মত্বা ক্ষমাভ্যাं পরমেশ্বর। সর্বেষাং মঙ্গলং ভূয়ঃ সর্বে সন্তু নিরাময়া। সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Joy Govinda.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.